বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকেই শুনছেন সকলকে আসসালামু আলাইকুম। আমি আবার আজকে লাইভে আসলাম এবং প্রথমে আমি দু একটা কথা নিজের সম্পর্কে এবং আমার প্রোগ্রাম সম্বন্ধে বলতে চাই। প্রথম হচ্ছে যে আমি বুঝি যে বেশি লম্বা হয়ে গেলে আপনারা অধৈর্য হয়ে যান এবং বেশি বিষয়ের উপরে আলোকপাত করতে গেলে কোনোটাই ফোকাস করা হয় না। আমি স্থির করেছি এখন থেকে প্রতিদিন 5 মিনিট এই শিরোনামে আমার আলোচনাটা হবে এবং কোনো নির্দিষ্ট একটি বা দুইটি বিষয়ের উপর আমার ভাবনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি কোনো প্রফেশনাল ইউটিউবার নই এবং কোনো মানি মেকিং উদ্দেশ্য আমার নাই। আপনাদের আমি এর আগেও বলেছি যে দেশের পরিস্থিতির কারণে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার সময় দমন নিপীড়নের কারণে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, ইভেন কি বিদেশের মাটিতে থেকেও নিজের আত্মীয় স্বজনের নিরাপত্তার কথা চিন্তা করে মুখ খুলতে পারিনি, লিখতে পারিনি। তো অনেকেই প্রশ্ন করেন, আমার পরিচিত জনরা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই, যে এখন কেন আমি এত কথা বলি। আমি আসলে এত কথা বলি না, আমি বেশি কথা বলি না। আমি আমার ভাবনাটা বাকিদের সাথে, যারা আগ্রহী তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কারণ বিদেশে থেকে এত দূরে থেকে দেশের জন্য এখানে বিভিন্নভাবে যা করার আমার অবস্থান থেকে অবশ্যই আমি করি। আমি একজন দেশপ্রেমিক নাগরিক। অনেকেই জানেন আমি সেনাবাহিনীতে ছিলাম, দেশপ্রেমিক সেনাবাহিনীতে আমি 30 বছর চাকুরি করেছি। দেশের জন্য আমার মন কাঁদে এবং দেশের জন্য আমার ভালোবাসা অকৃত্রিম এবং কোনো রাজনৈতিক অভিলাষ, কোনো নাম অর্জন, খ্যাতি অর্জন, মানি অর্জন, এসব কোনোই উদ্দেশ্য আমার নেই। নিখাত দেশপ্রেমের খাতিরে দেশের মানুষের সাথে কন্টেম্পোরারি ইস্যুগুলো নিয়ে, বার্নিং ইস্যুগুলো নিয়ে, চলমান রাজনৈতিক পরিস্থিতির উপরে আমার দৃষ্টিকোণ থেকে বিভিন্ন বিষয়ে আলোচনা করে আমি যারা আগ্রহী তাদের সাথে শেয়ার করতে চাই এবং বিভিন্ন মহলে যদি আমার আলোচনার মধ্য থেকে পাওয়া কোনো পরামর্শ কাজে লাগে, ওটাই আমার প্রাপ্তি। আমার প্রোগ্রামে কোনো কমার্শিয়াল কোনো ইয়ে থাকবে না, লেভেল থাকবে না। সাদামাটাভাবেই আমি প্রতিদিন 5 মিনিট যে কোনো একটি নির্দিষ্ট বিষয়ের উপরে আলোকপাত করার চেষ্টা করব। আপনারা আপনাদের মন্তব্য আমাকে জানাতে পারেন, পরবর্তীতে ওর উপর ভিত্তি করে আমি ঢেলে সাজানোর এবং আমার আলোচনাকে শেপ করার চেষ্টা করব। আজকে আমি আসলে খুবই খুশি একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে মেজর জিয়া, মেজর জিয়াউল হক, 41 long course, 41 BMA long কোর্সের অফিসার। আমি যখন খাগড়াছড়িতে 2005, 2004, 2003 দিকে ব্রিগেড কমান্ডার ছিলাম, তখন আমি তাকে চিনতাম। সে আমার ব্রিগেডের অধীনেই একটি ইউনিটে পানছড়ি এলাকায় একটি ক্যাম্পে নিয়োজিত ছিল। আমি ক্যাম্পে ভিজিট করার সময় তাকে দেখেছি। He was an excellent officer, outstanding officer, এবং তখন সে লেফটেন্যান্ট ছিল, লেফটেন্যান্ট জিয়া। এবং তখন দেখেই আমি বুঝেছি he is a general material. সে একদিন এই সেনাবাহিনীর হাল হয়তো ধরবে। তার ভিতরে সেই ব্রাইটনেস, সেই প্রফেশনালিজম আমি লক্ষ্য করেছি। একজন লেফটেন্যান্ট হিসাবে পানছড়ি জোনের দুর্গম একটা ক্যাম্পে সে ক্যাম্প কমান্ডার ছিল এবং তার ক্যাম্পের রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনা এবং অন্যান্য ব্যবস্থা আদি যা সে গ্রহণ করেছিল, ওসব দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছিলাম এবং I really liked him. সে তার কোর্সের সোর্ড অফ অনার ছিল। সার্বিকভাবে সব কিছুতে যে প্রথম হয় সেই সোর্ড অফ অনার পায় এবং শুনেছি সে কুদরতি খোদা গোল্ড মেডেলও পেয়েছিল একাডেমিক সাইডে। So he was a allrounder and an outstanding officer.
সে নামাজি ছিল, নামাজ কালাম পড়ত, তার পরিবার নামাজি কালামি পরিবার। এবং এই এখন যে আলোচিত হচ্ছে ভারতীয় দালাল মিডিয়া আমাদের দেশে যে আছে, প্রথম আলো, ডেইলি স্টার, কালবেলা, এই ধরনের অনেক বেশ কয়েকটি সংবাদপত্র, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া। ইলেকট্রনিক মিডিয়ার নাম আমি নাইবা বললাম, আপনারা জানেন কারা শেখ হাসিনা বন্দনা করত, কারা ভারত বন্দনা করে, কারা ভারতের পয়সা, রয়ের পয়সাতে চলে, কারা যে কোন কোন মিডিয়া ভারতের হাইকমিশন থেকে নির্দেশনায়, ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অপারেটিভ বাংলাদেশে যারা আছে তাদের নির্দেশনায় কাজ করত, খবর ছাপাতো উদ্দেশ্যমূলকভাবে, এটা আমরা জানি। এবং আজ দিবালোকের মতো সত্য। এই প্রথম আলো গং আমাদের দেশে ইসলাম বিরোধী যত পদক্ষেপ করা নেওয়া হয়েছে, বিশেষ করে শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের সময় বিগত 15-16 বছরে ইসলাম বিদ্বেষী, ইসলামের উপরে, মুসলমানদের উপরে আক্রমণ, আলেম ওলামাদের উপরে আক্রমণ, চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসার উপরে উদ্দেশ্যমূলকভাবে আক্রমণ এবং নিন্দা, আলোচনায় আনা, বিতর্কিত করা, তারপর মুসলমান মহিলাদের, মুসলমান ছাত্রীদের হিজাব নিয়ে, দাড়ি টুপি নিয়ে, নামাজি কালামি যারা একটু কনজারভেটিভ ফ্যামিলি বা কনজারভেটিভ লাইফ লিড করত তাদেরকে নিয়ে এই প্রথম আলো, ডেইলি স্টার গ্রুপ বিষেধাগার করত এবং বুদ্ধি পরামর্শ দিত শেখ হাসিনা সরকারকে। ইন্ডিয়ার ন্যারেটিভ নিয়ে, ইন্ডিয়ার ইনস্ট্রাকশনে তারা আমাদের দেশে এই ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়ে এসেছিল এবং ম্যাক্সিমাম জিনিস আমাদের দেশের স্বার্থ বিরোধী, কেবলমাত্র ইন্ডিয়ান এজেন্ডা পুরো করার জন্য। আমরা সবাই জানি এই ট্রান্সকম গ্রুপের ডেইলি স্টার, প্রথম আলো, এই পেপারগুলো, এবং শুনছি আরও একটা পেপার আছে কালবেলা, এগুলো হচ্ছে ভারতের রয়ের টাকায় চলে। ওখানে সাংবাদিক থেকে শুরু করে সম্পাদক, যত স্টাফ আছে, they are in the active pay list, payroll of ইন্ডিয়ান র, এতে কোনো সন্দেহ নাই, এগুলোর প্রমাণ আছে। এবং গতকাল আপনারা হয়তো একটা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের সুন্দর একটা রিপোর্টিং, যে এই খুন, গুম এবং জঙ্গি নাটক এসবের পিছনে প্রথম আলো গংয়ের কি ধরনের ভূমিকা ওরা প্লে করেছিল। এটা মুসলমানের দেশ, এখানে মুসলমানদের এগেনস্টে পত্রিকা, মিডিয়া কাজ করে যাবে, আর এখনো এই স্বাধীন বাংলাদেশে আপনারা এটা সহ্য করবেন, এটা হয় না। বর্তমান পরিস্থিতিতে প্রথম আলো গংয়ের সকল কর্মকাণ্ড নিবিড়ভাবে পর্যবেক্ষণের মাধ্যমে গোয়েন্দা বাহিনী তাদের প্রিভিয়াস পূর্বের স্বৈরাচারী সরকারের সাথে সহযোগিতা এবং বিভিন্ন ইসলাম বিরোধী কর্মকাণ্ডে ইন্ধন যোগানোর জন্য, উস্কানি দেওয়ার জন্য, মিথ্যা কল্পিত খবর পরিবেশন করার জন্য এদেরকে আইনের আওতায় আনা উচিত। দেশে যত ইসলামিক চ্যানেল ছিল, যত ইসলামিক পত্রিকা ছিল, এগুলো বন্ধ করার পিছনে প্রথম আলো আছে, এগুলোর প্রমাণ আছে। কাজেই এদের সাথে আপনি সরকারের যত অ্যাডভার্টাইজ ছিল, অন্য কোনো প্রাইভেট পেপার এগুলো পেত না, সব অ্যাডভার্টাইজগুলো এই প্রথম আলো, ডেইলি স্টার গ্রুপ নিজেদের ব্যবসা ইচ্ছা মতো ওরা বিগত সরকারের সময় করেছে এবং বিভিন্ন জনকে বিভিন্নভাবে এরা ট্যাগিং করার চেষ্টা করেছে। দাড়ি টুপিওয়ালাকে, হেজাব যারা করে, যারা একটু কনজারভেটিভ, যারা নামাজি কালামি, এদেরকে বিভিন্নভাবে ট্যাগিং করে এদেরকে অত্যাচার নিপীড়নের শিকার করেছে। দেশে এই বাংলাবাই নাটক, তারপরে বিভিন্ন জঙ্গি নাটক সাজায়। এই যে মেজর জিয়া, সে একটা বিএসইউ ছিল একাডেমিতে, sword of honour, excellent officer, তাকে সে একটা নামাজি কালামি অফিসার ছিল, that doesn't matter, এটা হতেই পারে, তাকে জঙ্গি বানায়া কিডন্যাপ করেছিল। একবার কিডন্যাপ করার পর সে কোনোভাবে এস্কেপ করেছিল এবং এরপর সে গা ঢাকা দেয় এবং হি ওয়াজ ইন হাইডিং। গতকাল আমি আমার পরিচিত এক অফিসারের সাথে কথা হয়েছে এবং সে ওই জিয়ার সাথে কথা হয়েছে। আমি জানার পর আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম, কারণ আমরা সবাই জানতাম, দেশবাসী সবাই জানতো মেজর জিয়া হয়তো তাকে গায়েব করে ফেলেছে এবং মেরে ফেলেছে, গুম করে ফেলেছে। বাট যখন জানলাম যে জিয়া বেঁচে আছে, তার বিরুদ্ধে মিথ্যা যেসব মামলা হয়েছে, এই মামলাগুলো এই সরকার অবিলম্বে প্রত্যাহার করা উচিত।
এই অফিসার যাতে সুস্থ এবং মুক্ত জীবন যাপন করতে পারে তার ব্যবস্থা নেওয়া উচিত। কারণ ভারতের এজেন্ডায় যেসব কাজ এই দেশে হয়েছে তাকে আর প্রশ্রয় দেওয়া উচিত না এবং এগুলো চলতে দেওয়া উচিত না। আমাদের দেশের মুসলমানদের উপরে যে হামলা এবং সংখ্যালঘুদের ব্যাপারে কল্পিত নাটক, খবর পরিবেশন করা, সবকিছু হচ্ছে এই মতিউর রহমান গংদের কাজ। আইস ব্রেকিং করার জন্য মতিউর রহমান সাহেব রয়ের ইনস্ট্রাকশনে প্রধান উপদেষ্টার সাথে ইন্টারভিউ করতে গেলেন, বাট এতে কি চিরা ভিজবে? বাংলাদেশের জনগণ এদেরকে মাফ করবে না। কোনো সাংবাদিকের সাথে ইন্ডিয়ান মিডিয়াগুলো ইন্টারভিউ নেয় না। পর পর একটার পর একটা দেখি ভারতের সব মিডিয়া মাহফুজ আনামের ইন্টারভিউ নেয়, আর মাহফুজ আনাম ইনিয়ে বিনিয়ে ওনার মতো করে ওই শ্যামরা কিনা কুল রাখি এরকম করে কথা বলেন, যাতে ওনার হাসিনা আপার উপরও দোষ না যায় আর এদিকেও ধরা না খায়। বাট আমরা তো সবাই জানি এই মাহফুজ আনাম, মতিউর রহমান, তারপরে এই যে কালবেলার একজন আছে হিন্দু, তার নাম কি জানি না, এরা এই রয়ের নির্দেশে এই দেশে, এই দেশের স্বার্থ বিরোধী, দেশের জনগণের ধর্মীয় অনুভূতির বিরোধী কাজকর্ম করে আসছে। শেখ হাসিনাকে তেল মেরে, শেখ হাসিনাকে কুবুদ্ধি দিয়ে ওর সাথে ওকে সহযোগিতা করে এই 15-16 বছর কাটিয়ে আসছে। আমরা তো সবাই দেখেছি, জনগণ সবাই দেখেছে। কাজে এখন রং পাল্টানোর কোনো অবকাশ নাই। তাদের কৃতকর্মের জন্য তাদের শাস্তি পেতেই হবে। আমি সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা আওয়াজ তুলুন। প্রথম আলো, ডেইলি স্টার গংয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হোক, এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হোক, এদেরকে আইনের আওতায় আনা হোক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।